Gajni Obokash Kendro. Gajni অবকাশ কেন্দ্র শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঐতিহ্যবাহী গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। প্রকৃতি প্রেমীদের মনে গজনী অবকাশ কেন্দ্রের সারি সারি গজারি, শাল ও সেগুন গাছের সারি প্রশান্তি এনে দেয়। শীতকালে গারো পাহাড়ের সৌন্দর্য অবলোকন করতে ভ্রমণ পিয়াসী মানুষ এখানে ছুটে আসেন। পাহাড়ি ঝর্ণা, লেক, টিলা, ছড়ার স্বচ্ছ জল ও ঘন সবুজ বন এখানকার পরিবেশকে দিয়েছে বিশেষ বৈশিষ্ট্য। গজনী অবকাশ কেন্দ্রে পাহাড়ি ঝর্ণার গতিপথে বাঁধ দিয়ে কৃত্রিম লেক তৈরি করা হয়েছে। লেকের মাঝে সৃষ্টি করা হয়েছে কৃত্রিম পাহাড় ও লেক ভিউ পেন্টাগন, যা একটি দোদুল্যমান ব্রিজ দিয়ে সংযুক্ত আছে। গারো পাহাড়ের চূড়ায় ৬ কক্ষ বিশিষ্ট একটি আধুনিক রেস্ট হাউস রয়েছে। রেস্ট হাউস থেকে পাহাড়ের পাদদেশে যাবার জন্য রয়েছে পদ্মাসিঁড়ি নামক একটি আঁকাবাঁকা সিঁড়িপথ। গজনী অবকাশ কেন্দ্রে রয়েছে পর্যাপ্ত কার পার্কিংয়ের ব্যবস্থা ও খেলার মাঠ। পিকনিক করার জন্য এখানে রয়েছে বিশুদ্ধ পানির নলকূপ, পর্যাপ্ত স্যানিটেশন এবং রান্নার আয়োজন। গজনী অবকাশ কেন্দ্রে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। এই টাওয়ার থেকে পাহাড়ি টিলার সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া আরও রয়েছে মিনি চিড়িয়াখানা, ক্যাকটাস পল্লী, শিশু পার্ক, রংধনু ব্রিজ, ক্রিসেন্ট লেক, কৃত্রিম জলপ্রপাত, প্যান্ডেল বোট, পানসিত্রী নৌকা, মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিফলক, পাতালপথ, লাভ লেইন এবং বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি। গজনী অবকাশ কেন্দ্রে আসা ভ্রমণকারীদের বাড়তি পাওনা হিসেবে রয়েছে গারো পাহাড়ের বসবাসকারী আদিবাসীদের জীবনযাত্রা। গজনী অবকাশ কেন্দ্রে যেভাবে যাবেন: ঢাকা থেকে গজনী অবকাশ কেন্দ্রে যেতে ময়মনসিংহ হয়ে যাতায়াত করা সবচেয়ে সুবিধাজনক। ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে ড্রিমল্যান্ড স্পেশাল বাসে করে শেরপুর আসতে জন প্রতি ৩০০ টাকা ভাড়া লাগবে। তবে মহাখালী থেকে দুপুর ২টায় শেরপুর যাবার এসি বাস পাবেন। এসি বাসের ভাড়া জনপ্রতি ৪৫০ টাকা।
অভিযান, অজানা দিগন্তের সন্ধানে।